জানাজার নামাজের জন্য মাইয়িতকে যে স্থানে রাখা হয়, এই স্থানটা যদি অপবিত্র হয় অথবা অপবিত্র স্থানে মাইয়িতকে রেখে জানাজা পড়লে জানাজা সহি হবে কি হবে না? সবচেয়ে রাজেহ কওল হইল, গ্রহণযোগ্য কওল হইল, প্রাধান্যযোগ্য কওলটা হইল, সবচাইতে প্রাধান্য কওল হইল যে মাইয়িতের জন্য যদি যে জায়গাটা আছে ওই জায়গাটা যদিও নাপাক হয়, তাহলে মইয়িতকে যে ওই স্থানে রেখে জানাজা নামাজ পড়া হয়, তাহলে জানাজা নামাজ হয়ে যাবে। আর বাকি যারা জানাজা নামাজের জন্য দাঁড়িয়েছেন, তাদের যে জায়গাটা আছে, এই জায়গাটা পাক হওয়া চাই, এটা শর্ত। তবে মইতের যদি জায়গা যেখানে রাখা হয়, খাটিয়া যে স্থানে রাখা হয়, ওইটা যদি নাপাকও হয়, এতে কোনো অসুবিধা হবে না, জানাজা নামাজ হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হলো, মহল্লার মসজিদের ইমাম সাহেব ওলির ইজাজত ছাড়া, আত্মীয় স্বজনের অনুমতি ছাড়া যদি জানাজা নামাজ পড়ে নেয়, তাহলে আত্মীয় স্বজন দ্বিতীয়বার এই জানাজা নামাজ পড়তে পারবে কি না, অথবা জানাজা নামাজ দোহরাতে পারবে কি না? বিভিন্ন ফেকার কিতাবের মধ্যে, সকল ফেকার কিতাবের মধ্যে সবচাইতে অগ্রাধিকার দিয়েছেন যে জানাজা নামাজের দেশের প্রধানমন্ত্রী, ইসলামী রাষ্ট্র যদি হয় তাহলে রাষ্ট্রপ্রধান, তারপরে তার প্রতিনিধি, তারপরে তার কাজী, তারপরে হইল জামে মসজিদের ইমাম সাহেব, তারপরে অগ্রাধিকার হলো ইমামতি করার জন্য মহল্লার মসজিদের ইমাম সাহেব, তারপরে হইল জানাজা নামাজের ইমামতি করার জন্য মাইতের ওলি, আত্মীয় স্বজন। তাহলে এখানে বলা হয়েছে যে মাইতের আত্মীয় স্বজনের চাইতে, ওলির চাইতে মহল্লার মসজিদের ইমাম সাহেবের হক বেশি। আর যদি মহল্লার মসজিদের ইমাম সাহেব বেগাইরে ইজনে ওলি, ওলির ইজাজত ছাড়া যদি জানাজা নামাজ পড়ে নেয়, তাহলে জানাজা নামাজ আদায় হয়ে যাবে। দ্বিতীয়বার দোহরাবার কোনো সুযোগ নাই, দ্বিতীয়বার দোহরানো ঠিক না।